জানি না আমার মতো কার কার এমন অবস্থা হয়েছে। এবার যে ঠান্ডাটা লেগেছে, এই ঠান্ডা সহজে থামছে না। যতই ওষুধ খাও, যত অ্যান্টিবায়োটিক খাও, টক খাও, যাই খাও না কেন, কিছুতেই ভালো হওয়ার নাম নিচ্ছে না। অ্যান্টিবায়োটিক খাচ্ছি, কত ওষুধ খাচ্ছি, তারপরও কিন্তু ঠান্ডাটা ভালো হচ্ছে না। তাই ভাবলাম, অনেক দিন যাবতই ভাবছি যে আচার দেব, কিন্তু আচার দেওয়াটা হচ্ছিল না। জলপাই গাজীপুর থেকে নিয়ে আসছি, সেই জলপাই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। কি করব, শরীর যেহেতু ভালো না, ঠান্ডা জ্বর ছিল, তো আজকে যেহেতু একটু ভালো হয়েছে, তো সেই কারণে ভাবলাম যে জলপাইয়ের আচারটা দিয়ে দিই আর আর একদিকে গরুর মাংসটা বসিয়ে দিই। তো গরুর মাংস রেডি করে বসিয়ে দিয়েছি চুলায়, এদিকে আমি আচারটাও বানিয়ে নিচ্ছি। আজকে আমি দুই ধরনের আচার করব, একটা হচ্ছে টক আচার আর একটা মিষ্টি আচার। টক আচার আমি সাধারণত কখনোই বানাই না, কিন্তু এবার বানালাম, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে টক খেলে কিন্তু ঠান্ডাটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো সে কারণে ভাবলাম যে এবার একটু অল্প করে টক আচার দেব, আর বাকিটা সবটুকুই আমি মিষ্টি আচার দেব। মিষ্টি আচারটা আমি বেশি করে দিয়েছি আর টক আচারটা আমি পরিমাণে কম নিয়েছি, যেন আমি ডাল দিয়ে বা খিচুড়ি দিয়ে খেতে পারি। তো এখানে হয়ে গেছে আমার মিষ্টি আচারটা। এদিকে আমি টক আচার জন্য রেডি করে নিচ্ছি সব কিছু। তো টক আচারটা আমি রেডি করার জন্য এই যে এই পরিমাণ জলপাই নিলাম, কারণ টক আচার ঘরে কেউ খেতে চায় না, আর এই টক আচার দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই তো অল্প পরিমাণে টক আচার আমি বানিয়েও ফেললাম। আজকের টক আচারটা কিন্তু বেশ ভালোই লেগেছে, কারণ আমি আজকে খিচুড়ি দিয়ে খেয়েছিলাম। খিচুড়ি গরু মাংস দিয়ে টক আচারটা যে কী পরিমাণ ভালো লেগেছে, যদিও তখন আমার ভালো লাগেনি ভিডিও করতে, তো ভিডিও করে রাখা রাখলে হয়তো আপনারা দেখতে পেতেন যে আজকে আমি পরিমাণে মানে এতদিন যাবৎ যতটুকু খেয়েছি, আজকে আমি খিচুড়ি দিয়ে জলপাইয়ের আচার দিয়ে গরু মাংস দিয়ে পরিমাণে একটু বেশি খেতে পেরেছি। আজকে আমার জলপাইয়ের আচারটা বেশ ভালো লেগেছিল। আমি যদিও মিষ্টি আচারটা টেস্ট করি নাই, টক আচারটাই আমি টেস্ট করেছি।
যাই হোক, আচারটা এখন ঠান্ডা হয়েছে। আমি এখন আচারটা বয়ামে করে রেখে দেব। আর একদম ফুল বয়াম ভর্তি করে তেল দিয়ে রাখবো, তাহলে আর আচারটা নষ্ট হবে না। এটাও রাখবো আরেকটা বয়ামে। একটা তো রেডি করে রাখলাম, এখন এটা রেডি করতে হবে।